নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে গিয়ে রথযাত্রা, তো সবাইকে জানাই আমার তরফ থেকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে তো হচ্ছে গিয়ে রথযাত্রা, তো রথযাত্রার আমরা এই দিনটার লেগে মানে সবাই এক বছর থেকে অপেক্ষা করে। এই দিনটা মানে খুব ভালো দিন, এই রথ টানমো, এই রশিটা ধরাও খুব ভালো। তো আজকে আমার মনটা খুবই খারাপ এটার লেগে যে আমরা সবাই আশা করি জানো, সোশ্যাল মিডিয়া দেখছো যে গত বছর ত্রিপুরাত কুমারঘাট যে রথের একটা দুর্ঘটনা হয়েছিল, মানে এটা ভাবলে মানে খুবই মানে চোখে তো জল আই পড়ে, খুবই মন খারাপ লাগে, ভালোও লাগে না। তো সবসময় তো আমরা অনেক দুর্ঘটনা দেখি, মোবাইলে দেখি, এই কেন এইসব ঘটনা হয়েছে। তো গত বছরের যে ঘটনাটা, এটা আমার চোখের সামনেই হয়েছিল। তো আমরা তো গত বছর আমরা কুমারঘাট খুবই বড় করে রথযাত্রাটা পালন করা হয়েছে, জগন্নাথ দেবরে তারারে মাসির বাড়ি নেওয়া হয়েছে। তো প্রথম দিন তো রথযাত্রার যে আজকের দিনটা, তো গত বছর খুবই বৃষ্টি আসলো। তো পরে যখন মাসির বাড়ি থেকে যাওয়ার দিন আবার বড় করিয়া, খুবই বড় করিয়া রথযাত্রাটা যখন পালন করা হয়েছে, তখন মানে এই রথ টানার সময় এবার তো গত বছর আমরা কুমারঘাট খুবই বড় করিয়া রথ বানানো হয়েছে নতুন কইরা। তো একটাই ভুল করা হয়েছে, এটা লোহা দিয়া বানানো হয়েছে। তো লোহা দিয়া বানানো হয়েছে, খুব বড় করে বানানো হয়েছে, সুন্দর হয়েছে, ঠিক আছে। তো এই মানে খুব কষ্ট লাগে, ভাবলে কষ্ট লাগে। তো আমরা তো রথ টানলাম, হঠাৎ করিয়া দেখি, চাইয়া দেখি মানে আমরা সামনে রথের দুনো সাইডে উঠা যায়, মানুষ দাঁড়াইতে পারে সামনে পিছনে। তো সামনের দিকে হঠাৎ করে রথের একজন মহারাজ তাইন হঠাৎ করে পড়ে গেছেন, পড়ে গেছেন। তো আমরা ভাবছি খুব তো গরম, খুব গরম আসলো, গরম তো তখন তো আষাঢ় মাস তো থাকেই, খুব গরম। তো আমি ভাবছি মনে হয় ফিট উট হয়ে গেছেন, হয়তো স্ট্রোক টুক করছেন, তাই মানে সবাই টানিয়া সরার ওমায়। তারপরে হঠাৎ করিয়া চাইয়া দেখি পিছন দিকে আগুন। তো আমি কই আগুন যখন লাগছে মনে হয় হয়তো এখানে প্রদীপ টদীপ জ্বালানো হয়েছে, হয়তো এটার থেকে আগুন। মানে তারপর মানে আগুনটা দেখার মানে এক সেকেন্ডের মধ্যেই দেখি হঠাৎ করিয়া মানে একজনের উপরে আরেকজন, এরকম মানে সাত আটজন, মানে পিছনে আরও আসলো, মানে একজনের উপরে আরেকজন।
তারপর মানে আটাইশ বোম যেরকম ফুটে, এরকম মানে ঠাস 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 করে আগুন, মানে শব্দ অর ফুটের। মানে তারপর তখন মানে একজন কারেন্টের মানে যে তারা রথের চূড়াটা দিছিল, এই চূড়াটা একদম কারেন্টের 11,000 ভোল্টেজের মধ্যে গিয়া লাগছিল। তো এটা এদিকে যাওয়ার কথা আসলো না এই রথটা লইয়া, তো তারা জানাইছে না, না জানাইয়া, ইলেকট্রিক অফিসও না জানাইয়া তারা এদিকে লইয়া গেছে রথটা। তো তারপরে তো কি দুর্ঘটনা, এটা তো সব মোটামুটি আশা করি সবাই দেখছো গতবারের এই রথের দুর্ঘটনাটা। মানে ভাবলে, সবসময় তো দেখি মোবাইলে এখানে এইসব ঘটনা হয়েছে, এখানে এইসব ঘটনা হয়েছে, এটা মানে চোখের সামনে হয়েছে। তো আমিও রথ টানাতেই আসলাম, তো তখন মানে রথ তো মানে এটা খুব বড় করে বানানো হয়েছে, তো খুব টানাটানি ওর মানুষও হয়েছে, প্রচুর মানুষ হয়েছে। তো আমি খালি তখন রশিটা ছাড়ছি, তো রশিটা ধরার থাকলেও তেমন কিছু হইলো না নে। আর পিছন দিকে গিয়া সামনের দিকে যারা যারা কাঠের মধ্যে দাঁড়ানি আসলো, তো তারার কিচ্ছু হইছে না। আর যারা লোহার উপরে, পিছনের সাইডটা লোহা আসলো, যারা লোহার উপরে দাঁড়াইছে তারা মানে সঙ্গে সঙ্গেই শেষ, সাত, আট, নয় জন সঙ্গে সঙ্গেই জায়গাতেই শেষ। আর অনেকজনকে নেওয়া হয়েছে, ঠিক আছে, বাইরে নিয়েও তারা মানে বাঁচে না, একদিন দুই দিন এক মাস পরে মারা গেছে। তো এটাই ভাবি, মানে রথের লাগি আমরা কত আনন্দ করি, রথ টানি, মানে এবারের যে রথ, তো এবার আমরা পাড়াতে একটা রথ টানা হয়, তো এটা গতবার বৃষ্টির লেগে মানে বেশি দূরে গেছে না। তো এটা সবসময় থাকে, আমি আমার বিয়ার পর থেকে দেখলাম এটা আগের থেকে এখানে হয়। তো আমরা কুমারঘাট বাজার টাউনে এই গত বছর নতুন করিয়া মানে খুব বড় করিয়া এই রথ উৎসবটা পালন করা হয়েছে। তো ভগবানের কিতা মানে ওখানে আমরা বাড়ি যাইতে থেকে বাজারে যাইতে একটা ইস্কন মন্দিরও, জগন্নাথের মন্দিরও মিলে, মানে ওখান দেখলে যে মানে হি মায়া মমতাটা আয় না, মানে ঠাকুররে দিয়া যে একটা মায়া শ্রদ্ধা, মানে আমার খালি একটাই প্রশ্ন, ঠাকুর তুমি অত সব মানুষের প্রাণ কিতার লেগে নিলায়, তারার কিতা দোষ আসলো? তো সবাই সাবধানে থাকো, ভালো থাকো, এই অতটুকুই। নমস্কার।